হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। Rekha golpo kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আজ দীর্ঘদিন অপেক্ষা করার পরে সেই দিনটা এসেই গেছে। সবাই মিলে যাচ্ছি জগন্নাথ দর্শনে। সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার না মজাটাই আলাদা। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি সবাই লাগেজ নিয়ে, যাবো হচ্ছে শালিমার স্টেশন। তো রাস্তায় একটা রেলগেট পড়ে, তো ওইখানেই আমাদের টোটোটা দাঁড়িয়ে পড়লো। তো আমাদের ওখানে রেলগেটটা ছাড়ার পরে আমাদের স্টেশনে চলে এসেছে টোটো, আর এই যে সব লাগেজগুলো নামিয়ে নিয়েছি। তো এখন যেহেতু আমাদের বাড়ি থেকে শালিমার স্টেশন আসতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। তো বাড়ি থেকে বেরিয়েছি 4:30, 5:30টার মতন প্রায় বেজেই গেছে। তো এখানে বাইরে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখনও প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি, তো বাইরেই ওয়েট করছিলাম। মা, বাবা, কাকা, ভাই, মানে কাকার ছেলে, বোন সবাই চলে এসেছি, কিন্তু মিসিং হচ্ছে বরমশাই। বরমশাই আমাদের পরে জয়েন করবে। তো ও বাউরিয়া স্টেশন থেকে মানে সাঁতরাগাছি স্টেশনে আসবে, ওখান থেকে আমাদের ট্রেনটাও সাঁতরাগাছিতে দাঁড়াবে, ওখান থেকে ও আমাদের জয়েন করে নেবে। তো এখানে আমরা চলে এসেছি, প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। তো এদিকে ভাই আর ছেলে আগে যাচ্ছে, আমাদের S2-তে টিকিট ছিল, তো ওইখানে গিয়ে ওরা তাড়াতাড়ি করে আগে সিটগুলো দেখবে। তো এখানে আমরা সিট আমাদের ঠিক কনফার্ম হয়ে গেছে ঠিকঠাকভাবে, আর আমরা যে বসে পড়েছি, বোন এখানে বসে পড়েছে আর এদিকে মা। তো আমাদের এখানে 4খানা সিটই আমাদের আছে, আর পাশেরটাতেই আছে কাকু, বাবা আর ভাইয়ের আছে। তো একটু ভয় লাগছে, কেন এখন ট্রেন ছেড়ে দেওয়ার সময় হচ্ছে, বরমশাই কিন্তু এখনও আসেনি। অনেকবারই ফোন করলাম, তো বললো যে আমাদের বাউরিয়া স্টেশনে কোনো ট্রেন নেই, তাই ঠিকঠাক মতন ও আসতে পারছে না। আর এদিকে আমাদের 7টার সময় ট্রেন ছেড়ে দেওয়ার কথা। তো এমনই কপাল, আর এরম দুর্ঘটনাটা যে হবে আমরা একদম ভাবতে পারিনি। ট্রেনও আমাদের প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছিল, আর মনটা খুবই খারাপ, খিদেও পেয়েছিল সবার। তো মা বলল মুড়ি আর চানাচুর খেয়ে নিতে, ইচ্ছা করছিল না কিছুই খেতে, অনেক কিছুই খাবার আনা হয়েছিল বাড়ি থেকে, কিন্তু একটা প্ল্যান করে এসেছিলাম বাড়ি থেকে, সেটা যদি ঠিকঠাক মতন না হয় মন কারোরই ভালো থাকে না। এদিকে এদিক গোপালেরও খিদে পেয়েছে, মা তাই গোপুকে বিস্কুট আর জল খাইয়ে দিচ্ছে, খাইয়ে ওকে শুইয়ে দেবে। তো আমাদের সবারই একটা টেনশান খুবই কাজ করছিল যে বরমশাই কী করে আসবে। যেহেতু সাঁতরাগাছিতে দাঁড়ানোর কথা ছিল, অনেকক্ষণ ধরে ট্রেনটা মানে দাঁড়িয়েছিল, তাও বরমশাই এসে পৌঁছাতে পারেনি। তো একটা বিশাল চিন্তা। আর এই যে দেখো বরমশাই সিটটাও পুরো খালি। ফোন করা হয়েছিল পরে, তো হাওড়া থেকে একটা পুরী এক্সপ্রেস ট্রেন ছাড়বে, তো ওখানেরই টিকিট কেটে নিয়েছিল। আর আমাদের পাড়ার কিছু লোকও আসার কথা আছে ওই ট্রেনে, তো ওদের সাথে যোগাযোগ করে নিয়েছে, তো বরমশাই ওদের সাথেই আসছে। এই একটা মনের শান্তি। আর এদিকে খাওয়া দাওয়া করার পরে ছেলে ওপরে শুয়ে পড়েছে আর বোনও শুয়ে পড়েছে। অনেকটাই রাত্রির হলো, প্রায় 11:30 12টা বাজে। তো মা ওইদিকে শুয়ে পড়েছে, আর আমার চোখেতে ঘুম নেই।
মানুষটা যদি না আসে কীরকম লাগে। এক জায়গা থেকে মানে ঘুরতে যাচ্ছি আমরা, একটা প্ল্যান করেছিলাম অনেক কিছুই, সেখানে বরমশাই নেই, একটা অনেকটাই ভয় কাজ করছে। কেন মা বাবা আছে, কাকু আছে, এদের তো বয়স হয়েছে, তো এদেরকে নিয়ে যেতে হচ্ছে, একটু ভয় কাজ করছিলোই। তারপরে দেখলাম চলো কিছু আর করার নেই, সবই ঠিকঠাকভাবে আমরা চলে যাচ্ছি। তো আর এদিকে মায়েরও টয়লেট পেয়েছিলো, তো মাকে একটু টয়লেট করিয়ে দিলাম, মা সিটে চলে গেছে শুতে, আর আমি একটু গেটের কাছেই দাঁড়িয়েছিলাম। তো আমার না যখন মন খারাপ লাগে তখন এরকম একটা চুপচাপ জায়গায় আমার দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগে। আর চারিদিকটা দেখছি পুরো শুনশান চুপচাপ, আর ট্রেনটাও দ্রুত গতিতে ছুটে চলেছে, জায়গাটা খুবই ভালো লাগছিল। তো চলো, এখন বাজে হচ্ছে 5:30, ভোর 5:30। আর ট্রেনটা আজকে একটু লেট দিয়েছিল, আমাদের প্রায় 4:30 4:45টার দিকে ট্রেনটা ঢুকিয়ে দেওয়ার কথা, কিন্তু 5:30 বাজে, এখনও প্ল্যাটফর্মে ট্রেন, পুরী প্ল্যাটফর্মে ট্রেন এখনও ঢোকেনি। তো ঘুম থেকে চোখটা যখন খুললাম না, সামনে একটা খুব সুন্দর পাহাড়, ভালোই লাগছিল। তো চলো, আমাদের ট্রেনটা কিন্তু আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে এই যে চলে এসেছে। আর যত মানে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে ট্রেনটা, মনটা যেন একদম খুশিতে ভরে যাচ্ছে। সত্যি পুরী এমন জায়গা না, বারবার আসলেও মনটা মানে ভালোই লাগে। এখানে কিন্তু এসে কোনো খারাপ মানে মনে হয় না যে একবার দেখেছি আর যাব না। হয় না অনেক কোনো জায়গা দেখবে একবার ঘুরে আসলে আর সেই জায়গায় যেতে ইচ্ছা করে না, কিন্তু পুরী এমন জায়গা একবার আসলে বারবার তোমাকে আসতে ইচ্ছা করবে, এমনই জায়গা। তো আমরা নেমে পড়েছি, যে লাগেজগুলো নিয়ে সবাই এগিয়ে যাচ্ছে, ছেলে আগে যাচ্ছে আর ভাইও আছে আগে। তো আমরা একটা ম্যাজিক গাড়ি করেছিলাম, কেন আমাদের পরিবারে অনেকজনই আছে, তো টোটো করলে অসুবিধা হতো বলে একটা ম্যাজিক গাড়ি করে নিয়েছিলাম। সবাই মিলে ওখানে বসে পড়েছি। আর ম্যাজিক গাড়ির তো তেলের দরকার ছিল, তেল শেষ হয়ে গেছিলো গাড়ির, তো এইখান থেকে একটু দাঁড়ালো, তো এখানে তেল ভরে নিল, ভরে নিয়ে চলো আমাদের গাড়িটা আবার দৌড়চ্ছে সামনের দিকে। তো যত সমুদ্রের সামনের দিকে মানে আমাদের হোটেলের দিকে যত গাড়িটা আমাদের ম্যাজিক গাড়িটা যাচ্ছে না, আর মনটা যেন সমুদ্র দেখে যেন মনটা উথাল পাতাল করছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি হোটেলে যাওয়ার আগে এখানেই নেমে যাই, কিছুক্ষণ সময়টা এখানেই কাটিয়ে নিই। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 7টা, আর চলে এসেছি আমরা হোটেলে। হোটেল বলতে হলে রুমে, হলে রুমের সামনেই আমাদের টোটোটা মানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর এই যে বাবা যাচ্ছে আগে, মা যাচ্ছে আর ভাই যাচ্ছে। আর এই যে আমাদের হলিডে রুমটা, বেশ কালারটাও খুব সুন্দর, পুরো বাড়িটা পিঙ্ক কালার। সকাল 7টাতেই এখানে এন্ট্রি আছে, তো 7টাও বাজে আর আমাদের এই যে আমরা ভেতরে এন্ট্রি করছি। তো আমাদের তিনতলাতে রুমগুলো নেওয়া হয়েছিল। তাই আস্তে আস্তে করে সব সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। তো প্রথমে বলেছিলাম যে আমাদের যেন দোতলায় দিয়ে দেয়, তো বললো প্রথম দিনটা তিনতলাতেই নিতে হবে, কেন দোতলার একটাও রুম খালি নেই। তাই প্রথম দিন আমরা তিনতলাতেই ছিলাম। তো তৃতীয় দিন আমাদের দোতলায় দিয়ে দেওয়ার কথা আছে। তো এই রুমটাতে কাকু আর বাবা আর ভাই থাকবে। তো রুমটা বেশ ছোট্টর মধ্যে ভালোই রয়েছে। হ্যাঁ, আর এই রুমটা হচ্ছে আমার। মা যে খাটের মধ্যে বসে রয়েছে। তো বরমশাইকে ফোন করেছিলাম, তো ও বললো প্রায় চলে এসেছে ওদের গাড়ি, প্ল্যাটফর্মে চলে এসেছে। তো আসতে কিছুটা দেরি লাগবে। তো আমরা এসেই না প্রথমে আগে বাজার করে নিয়েছি বোন আর আমি, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এসে প্রথমে আগে বাজার করে নিয়ে চলে এসেছিলাম যাতে রান্না টান্না হয়ে করে নিই, তারপরে আমরা যাবো স্নানে। তো এখানে মা পমফ্রেট মাছের ঝোল বসিয়ে দিয়েছে, আর এখানে শাক কেটে রেখেছে, শাকটা ভাজা হবে। তার কিছু ভোলা মাছও এনেছিলাম, যেটা আমরা ভাজা খাবো বলেছিলাম। তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, যখন খেতে বসবো তখন এটা ফ্রাই করে দেবে। তো এদিকে মায়ের প্রায়টা রান্না হয়েও গেছে, আর সব গুছিয়ে নিয়েছে। আর এই যে স্নানে যাব বলে সব রেডি হয়ে গেছি। তো এই জন্য আমার কাকু দাঁড়িয়ে রয়েছে আর বাবা, আর ওই যে ওইদিকে বরমশাই দাঁড়িয়ে রয়েছে। তো আগেই পালিয়ে যাচ্ছে, কেন একচোট ঝগড়া হয়েছে, খুবই ঝগড়া করেছে আর আমি খুবই রাগারাগি করেছি বলে ওই জন্য আমার থেকে আগে আগেই পালিয়ে যাচ্ছে। আর এদিকে বাবা গপুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, গপুও যাবে স্নানে, দুজনে দুই দিকে দাঁড়িয়ে রয়েছে স্নানে যাওয়ার জন্য, খুবই আনন্দিত ওরাও। আর এই যে আগে আগেই দৌড়চ্ছে, মানে আমার সাথে কথা বলতে চাইছে না, কারণ আমি একটু ঝগড়া করছি তো ওই জন্যেই। কার না রাগ ধরে বলো, সবাই এক জায়গায় ঘুরতে যাব বলে আমরা বেরিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, আর সে যদি মানে গাড়ি মিস করে সবারই রাগ ধরে। আমার জায়গায় যে কেউ থাকবে সেই রাগ করবে, তাই না বলো? তো আর সমুদ্রের সামনে এসে সব রাগ জল হয়ে গেছে কিন্তু। এই যে আমার বাবা নেমে পড়েছে জলে, আর আমার ছেলেকে তো দেখতেই পাবে না। ও তো মানে সমুদ্রে যতবার আসে ও ততবারই আনন্দ লাগে আর মজা লাগে, আর সমুদ্র থেকে যাওয়ার সময় ওর খুবই কষ্ট লাগে। আর আমাদের গোপুরাও কিন্তু খুবই আনন্দিত আনন্দিত। দেখো জলের সামনে এসে ওরা কখন ভাবছে কখন আমরা একটু জলে বসবো। তো আমার বাবা আস্তে আস্তে করে কিন্তু নেমে যাচ্ছে, আর বাবাকে বারবার বলা হচ্ছে যে তুমি যেও না, সমুদ্রের ঢেউটা তো খুব জোরে আসছে, আর কোথায় মানে লেগে যাবে, পাটা যেন স্থিরভাবে থাকে না, পড়েই যায়। তো বাবার বয়স হয়েছে, পড়েও যেতে পারে, ওই জন্যই বলছিলাম। আর ঢেউটা দেখো কি জোরে এসেছে, পুরোই আমার বাবাকে তো মনে হচ্ছে হেলিয়ে দিয়েছে। তো আজ আর বেশি স্নান করিনি, আমরা তাড়াতাড়ি চলে এসেছি আর খাওয়া দাওয়া করে হোটেলেই শুয়েছিলাম। আর এই যে সন্ধেবেলায় সবাই রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে তোমার 6টা 6:30 মতন বাজে। তো মাকে বললাম শোবো না, চলো আমরা একটু বিচের ধারে গিয়ে বসি। তো এই যে গোপুকেও রেডি করে নিয়েছি, দিয়ে আমরা সবাই মিলে যাবো একটু বিচের ধারে বসতে। তো সন্ধেবেলায় বেশ সারাদিন, সকালবেলায় যেমন স্নান করতে ভালো লাগে, সন্ধেবেলায় কিন্তু এখানে বিচের ধারে বসতেও খুব মজা লাগে।
বেশ অনেক রকমের দোকান আছে, অনেক জিনিসও দেখা যায়। তেমন আজকে থেকেই আমি মানে চালু করে দিয়েছি কিনতে। আর নতুন নতুন সব জিনিস এখানে দেখছি, তো খুবই ভালো লাগছে। তো আমি কিছু কেনাকাটা আজকে থেকে স্টার্ট করে নিচ্ছি, কেন ওই ঘুরতে ঘুরতে না আর ভুলে যাই এটা লাগবে ওটা লাগবে বলে। আর রাত্রিরে সমুদ্রটা দেখো কি সুন্দর লাগছে।
তো আমি এখানেই বসবো।
আমি ওইখানে না দূরে চেয়ারগুলো রাখা রয়েছে, মানে দোকানে চেয়ার পাতা রয়েছে, তো আমি ওই চেয়ারে বসতে ভালোবাসি না। ওখানে মা বাবা কাকা ওরা বসবে, আর আমি এই সামনেটাই বসবো। সামনে থেকে আমি সমুদ্রটা দেখতে বেশি ভালোবাসি। তো দোকানে এখানে 3টে ম্যাগির কথা আর 3 কাপ চায়ের কথা বলে দিলাম। তো ওরা এখান থেকে খাবে নিয়ে আর এখান থেকে সমুদ্রটা দেখবে। তো চলো, আর ওরা এখানে ম্যাগি ডিমওয়ালা ম্যাগি, মানে এখানে ডিম দিয়ে ম্যাগি করে না, খুব সুন্দর লাগে খেতে, ওটাই 3 প্লেট বলে দিয়েছি। তো ওরা এখান থেকে ম্যাগি খাক বসে বসে আর সমুদ্র দেখুক, আর আমি কাছ থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.